নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন AVIJITHORTICULTURE। Abhijit হর্টিকালচারে আজকের প্রতিবেদনে আপনাদের সামনে গাছের আরেকটি অমৃত সারের কথা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকে এই প্রতিবেদনে আমরা জেনারেলি আমাদের বাড়ির খুব সহজলভ্য, আশা করি প্রতিটি বাড়িতেই আপনারা ইউজ করেন, সেই জিনিসটি গাছের জন্য তৈরি করে মাত্র 7টা দিন টাইম লাগবে। এটি আপনারা যদি গাছেতে ইউজ করতে পারেন, গাছে অন্যান্য সার যতখানি তো দেন, এছাড়া এটি যদি ইউজ করেন গাছ আপনার সুন্দর হয়ে উঠবে, এটুকু বলতে পারি। গাছে যাদের কাছে ফুল ফুটছে না, তার সেই ফুল না ফোটার জায়গা থেকে আবার সুন্দর ফুলে ভর্তি হয়ে যাবে গাছ। এই আশা রেখে আমাদের আজকের এই প্রতিবেদনটি তৈরি করছি। আজকে জিনিসটি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের বাড়িতে যে গুড় নিয়ে আসা হয়, ভেলি গুড় হোক বা অন্যান্য গুড়, সবচেয়ে ভালো হয় যদি আমরা ঝোলা গুড়। ঝোলা গুড় জেনারেলি যেটা বলা হয় সেটি হচ্ছে আমাদের পশু খাদ্যের দোকানে বা সারের দোকানে যে কালো চিটে গুড়টা পাওয়া যায়, এই চিটে গুড় সব জায়গায় এখন বর্তমানে এই খাটাল না থাকার জন্য সব জায়গায় পাওয়া যায় না। সেটি আপনারা ভেলি গুড় ইউজ করতে পারেন। ভেলি গুড়িরই একটা ফরমেশন হচ্ছে চিটে গুড়। গুড়টি যখন ধীরে ধীরে পচে যায় বা অনেক পুরনো হয়ে যায়, সেটি কালো রূপ নিয়ে চিটে গুড়ে পরিণত হয়। এই চিটে গুড় আপনারা 7 দিনের জন্য যদি একটি জায়গায় জলে ভিজিয়ে রেখে দিতে পারেন, ধীরে ধীরে জলের কালারটি আপনাদের, আমি 7 দিন আগে ভিজিয়ে রেখেছিলাম, জলের কালার কিন্তু ধীরে ধীরে ঠিক এই রকম কালারে পরিণত হবে। দেখুন কালারটি ঠিক কালচে, কিন্তু আপনার কালচে নয়, লাল ধরনের চায়ের মতন কালারই হবে। আপনার এই যে কালারটির গুড়টি তৈরি হবে আপনাদের, এই গুড়ের জলটি আপনারা যদি গাছে মোটামুটি মাসে একবার, বেশি নয়, মাসে একবার করে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা গাছের খুব ভালো ফল পেতে পারেন। 100 গ্রাম গুড়, যদি 100 গ্রাম গুড় আপনি নেন, 10 লিটার মিনিমাম জলে 7 দিনের জন্য ভিজিয়ে রেখে দেবেন। 7 দিন পরে নিজেদের চোখেই আপনাদের বিশ্বাস হবে না, গাছে যেটি দেবেন সেই গাছে কি ধরনের তার ফলাফল পেতে পারেন। এই যে গুড়টি রাখা ছিল আমার এখানে বর্ষার জন্য, ধীরে ধীরে গলে এটি এখন এরকম লালচে টাইপ হয়ে গেছে। আস্তে আস্তে এটি যদি রেখে দেওয়া হয়, এটাই কালো হয়ে গিয়ে আপনার চিটে গুড়ে পরিণত হবে। গুড়টি আর দেখাতে পাচ্ছি না, একেবারে গলে গেছে বলে। এইরকম গুড়ই আপনারা ইউজ করবেন। আর যদি গুড়ের সঙ্গে আপনারা কোনো কিছু মেশাবার চিন্তা করেন, না মেশানোই ভালো। কোনো কিছু মেশাবার প্রয়োজন নেই, ডাইরেক্ট গাছে অ্যাপ্লাই করুন। প্রতিটি গাছে, গাছের টব অনুযায়ী 150 থেকে 200 ml প্রতিটি গাছে আপনারা ডাইরেক্টলি ইউজ করতে পারেন।
সমস্ত রকম ফুল গাছ, ফলের গাছেতেও ইউজ হবে। আপনাদের আরেকটি জিনিস দেখাই, এই যে গাছে কোনো খোঁচাখুচি করবেন না, বর্ষাকাল, এই যে ফিডার রুট সব তৈরি হয়ে ওপরের দিকে উঠে এসেছে, এই রুট কিন্তু প্রচণ্ড পরিমাণ ডেভেলপ করে দেবে এই গুড় জল। গুড় জলে মাটিতে পড়লেই মাটির আম্লিক ভাব বেড়ে যাবে, অ্যাসিডিক হওয়ার জন্য গাছ কিন্তু দ্রুত খাবার সংগ্রহ করার জন্য চেষ্টা করবে। এরপরে গুড় জল দেওয়ার পরে আপনারা যদি মনে করেন না অন্য যে কোনো জৈব সার বা কেমিক্যাল সার দেবেন, দিতে পারেন। আগে কিন্তু গুড় জলটি ইউজ করবেন, তারপরে সারের ব্যবহার করুন। নিজেরা করুন, তারপরে আমাদের জানান, কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের আজকের এই প্রতিবেদন, আপনারা সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AVIJIT HORTICULTURE। নমস্কার।